আজকের নতুন শব্দটি হচ্ছে অর্গানিজম অর্গানিজম শব্দের বাংলা অর্থ হচ্ছে জীব প্রাণী এবং সত্তা তো আসুন দুটো এক্সাম্পলদের সঙ্গে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান অ হিউম্যান বিইং ইজ কমপ্লেক্স অর্গানিজম অ হিউম্যান বিইং ইজ কমপ্লেক্স অর্গানিজম অর্থাৎ একটি মানুষ একটি জটিল জীব এক্সাম্পল নাম্বার টু মাইক্রো অর্গানিজমস প্লে এ ক্রুশিয়াল রোল ইন দ্য ইকোসিস্টেম অর্গানিজমস প্লে অ ক্রুশিয়াল রোল ইন দ্য ইকোসিস্টেম সূক্ষ্ম জীবরা পরিবেশগত ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে